এই বাঙালিকে ভয় দেখায় লাভ নাই। ভারতের সাথে যদি, বাংলাদেশের সাথে যদি ভারত যুদ্ধ লাগে, এটা মনে রাখেন, আজকে বলে রাখলাম কথাটা, সবার আগে বাংলাদেশের পাশে এসে দাঁড়াবে পাকিস্তান। আর পারমাণবিক হামলা করবেন, বড় ভাই ওইদিকে আছে।
उन्हें बताते हैं कि भाई ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना वो भी तुम्हारा है। आए जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे। आए कोई हाथ उठाए और बांग्लादेश की तरफ हाथ उठाने की कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजल करम से।
ভারত যদি বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করে, পাকিস্তান চুপ করে বসে থাকবে না, এমনটাই সাফ জানিয়ে দেওয়া হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে। ভারত যদি বাংলাদেশ নিয়ে কোনো অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করে, তাহলে পাকিস্তান তার বন্ধু বাংলাদেশকে সমর্থন দেবে। আমরা দেখেছি ভারত বিভিন্ন সময়ে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর চেষ্টা করেছে, তবে আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে পাশে থাকব। এমনকি পাকিস্তানি সাধারণ নাগরিকরাও বলেন, অনেক সময় শোনা যায় ভারতের কিছু মহল বাংলাদেশকে প্রভাবিত করতে চায়, জলবন্টন, সীমান্ত সমস্যা কিংবা রাজনৈতিক হস্তক্ষেপ, এসব ইস্যুতে ভারতের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়। তবে এই ধরনের ষড়যন্ত্র যদি বাস্তব হয়, তাহলে পাকিস্তান নিশ্চুপ থাকবে না। অবশ্যই পাকিস্তান তার সর্বশক্তি দিয়ে বাংলাদেশের পক্ষ হয়ে ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। বাংলাদেশের ভূখণ্ড নিয়ে যদি ভারত চুল পরিমাণও প্রশ্ন তোলে, তাহলে তার কঠোর ব্যবস্থা নেবে পাকিস্তান। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি বরাবরই উত্তেজনার কেন্দ্রবিন্দু। বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান এই তিনটি দেশের মধ্যে সম্পর্ক বিভিন্ন সময়ে নানা মোড় নিয়েছে। কিন্তু যদি কখনো ভারত বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করে, তাহলে পাকিস্তান বাংলাদেশের পক্ষ হয়ে ভারতের বিরুদ্ধে দেয়াল হয়ে দাঁড়াতে দ্বিধাবোধ করবে না। পাকিস্তান ইতোমধ্যেই দক্ষিণ এশিয়ায় একটি শক্তিশালী সামরিক অবস্থান তৈরি করেছে। যে কোনো ধরনের বৈশ্বিক ষড়যন্ত্রে তারা সরব হতে প্রস্তুত।
कि भाई ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना वो भी तुम्हारा है।
বাংলাদেশ আমাদের ভাইয়ের মতো। ভারত যদি তাদের বিপদে ফেলে, পাকিস্তান চুপ করে বসে থাকবে না। আমাদের অবস্থান স্পষ্ট, দক্ষিণ এশিয়ার শান্তি রক্ষায় আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
ধরনের কোনো কিছু করা হয়, সেটার জন্য পাকিস্তান সাথে সাথে সেটার জবাব দেবে, আমি বিশ্বাস করি। আন্দোলনে যতগুলো পাকিস্তানের পতাকা আছে, ততগুলো বাংলাদেশের পতাকা আছে। পাকিস্তানের মানুষ আমাদের শত্রু না। এদেশে শেখ মুজিব এই বদমাইশ ক্ষমতায় আসার জন্য রয়ের সাথে মিলে রয়ের যেই পরিকল্পনা সেটা বাংলাদেশে বাস্তবায়ন করেছে।
বলতে চাই, ভারত আমাদের নাক গলানি আর চলবে না, তোদের দ্বারে কাছে আমরা নাই, ভারতের কাছে হার মানতাম নাই বাংলাদেশ কখনো।
আমরা বাঙালি জাতি, আমরা কারো কাছে মাথা নত করব না। ভারত ষড়যন্ত্র করলে আমরা নিজেরাই তা মোকাবেলা করব।
তবে পাকিস্তান যদি সমর্থন করে, সেটা আমাদের জন্য কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হবে। আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে আমরা আপোষ করব না। বন্ধু দেশরা যদি পাশে থাকে, তাতে আমাদের শক্তি বাড়বে। দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা নির্ভর করে পারস্পরিক শ্রদ্ধা এবং সহযোগিতার ওপর। তবে ভারত যদি বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্রের পথে হাঁটে, তাহলে পাকিস্তান যে নীরব থাকবে না, সেটাও নিশ্চিত। এখন দেখার বিষয়, ভবিষ্যতের রাজনৈতিক পরিস্থিতি কোন পথে এগোয়।